ঈদের তৃতীয় দিন চলে গিয়েছিলাম আম্মুর বাসায় দাওয়াতে, আর সেখানে গিয়ে সারাটা দিন কী কী করলাম, কিভাবে কাটালাম, এই সব কিছু নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদের দিন আম্মুর বাসায় গেলেও আম্মুর বাসায় আসলে সেরকমভাবে বেশি একটা টাইম দিতে পারি না, কেননা ঈদের দিন একটু ঘোরাঘুরি করি, সাইফানের বাবার ফ্রেন্ডদের সাথে প্রোগ্রাম থাকে, তো সব কিছু মিলিয়ে ঈদের দিন আসলে আম্মুর বাসায় জাস্ট শুধু দেখা করার জন্যই যাওয়া হয়। যে কারণে আম্মু আমাদেরকে ঈদের তৃতীয় দিন দাওয়াত দিছিল, যার কারণে আমরা আজকে সবাই সেজে গুজে সকাল সকাল একদম রওনা দিয়ে দিয়েছি আম্মুর বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আম্মুর বাসা কাছে হওয়াতে বাপের বাড়ি ঈদ করতে যাওয়ার যে মানে ফিলিংসটা বা যে তাড়াটা থাকে সেটা আমার মধ্যে নাই, কারণ আমি হুটহাট করে আমার আম্মুর বাসায় চলে যাই, যার কারণে ঈদে আসলে ঘটা করে আম্মুর বাসায় যাওয়া হয় না, আমার বাসায় ঈদ করি। আর ঈদের দিনও আম্মুর বাসায় যাই, আর ঈদের পরেও আম্মুর বাসায় হচ্ছে দাওয়াত থাকে, তো সেই ক্ষেত্রে যাওয়াই হয়। তো আমরা এই যে চলে আসছি আম্মুর বাসায়, আর এসেই হচ্ছে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করতে বসে গেছি, কেননা আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই চলে আসছি, তো কেউই খাওয়া দাওয়া করে আসছিলাম না। তারপরেই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছি, আর সাইফানও একটু ঘুমিয়েছিল। তো ও ঘুম থেকে ওঠার পর এই যে আমরা এখন একটু দোতলায় যাব। আমার আম্মুর দোতলা ফ্ল্যাটটা কমপ্লিট হয়ে গেছে প্রায়, তো সেটা একটু দেখবো আর ছাদেও যাব। বাইরে অনেক সুন্দর বাতাস হচ্ছে। আমার আম্মুদের দোতলার ফ্ল্যাটটা কিন্তু মানে অলরেডি কমপ্লিট হয়ে গেছে, বাট এখনো পর্যন্ত আমি উপরে গিয়ে মানে কমপ্লিট হওয়ার পরে যাইনি। তো আজকে হচ্ছে উঠে সবকিছু দেখছিলাম ঘুরে ঘুরে। তো আম্মুর এই ফ্ল্যাটটা কিন্তু ভাড়া দিবে, আপনারা যদি কেউ আরাপপুরে বাসা ভাড়া নিতে চান তাহলে কিন্তু আমার আম্মুর বাসায় হচ্ছে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাটটা অনেক সুন্দর লাগছিল, যদিও বা এখনো সম্পূর্ণ কমপ্লিট হয়নি। কমপ্লিট হওয়ার পর মেবি আরো বেশি ভালো দেখা যাবে, যখন হচ্ছে সবকিছু একদম ক্লিন করা হবে তখন আরো বেশি সুন্দর লাগবে। আর আমাদের বাসার এটা হচ্ছে পেছনের সাইডের বেলকনি, এই বেলকনিটা অনেক সুন্দর, চারিদিকে গাছ, আর বেলকনিটা বেশ অনেক সুন্দর, খুব সুন্দর বাতাস হচ্ছিল এখানে। তো আমরা এই তো দেখছিলাম আমাদের বাসার পেছনের <laughs> জায়গা জমি, আমাদের এই পেয়ারা গাছটাতে এবার অনেকগুলা পেয়ারা ধরছে, তো সেটাই আমরা বলা বলি করছিলাম। তারপরেই তো উঠে আসলাম আমাদের বাসার ছাদে। আর আজকে ছাদে এসে পুরো মাথাটা পাগল করে দিয়েছে সাইফান আর কাব্য, দুজন মিলে এত দুষ্টামি করেছে যে মানে বাতাস হচ্ছিল এত বেশি ছাদে, তারপরেও আমরা খুব বেশিক্ষণ ছাদে থাকতে পারিনি, ওদের অতিষ্ঠের কারণেই আমাদেরকে নিয়ে যেতে হয়েছে নিচে। আমার ছেলেটা পুরাই হয়েছে একটা কপি ক্যাট, সে হচ্ছে কাব্য যেটা করে যা করে যেভাবে চলে মানে যা কিছু করে না কেন সবকিছু সে কপি করে, যার কারণে কাব্য যেটা করছিল ও সেটা করছিল। আর কাব্য তো কোনো রকম কথা শুনছিল না, সাথে সাইফানও কথা শুনছিল না, সবকিছু মিলিয়ে মানে এত বেশি বিরক্ত করছিল, যার কারণে নিচে নেমে চলে আসছে। আর এই যে দেখেন বারবার ছাদের কর্নারে চলে যাচ্ছিল, তো তাকে নিষেধ করছি যে ওই দিক থেকে কিন্তু পড়ে যাবা, তো এই জন্য সে হচ্ছে পা টিপে টিপে হাঁটছিল। কি যে দুষ্টু হয়েছে আমার ছেলেটা, শুধু দুষ্টু বললে আসলে ভুল হবে, মাশাআল্লাহ ওর মাথায় কিন্তু এখন থেকে অনেক বুদ্ধি। এই যে দেখেন ওর মামা খালামণিরা সবাই হাত পেতেছে, ওকে ডাকছে কাছে, তো ও কার কাছে যায় সেটা দেখার জন্য, বাট ও হচ্ছে মানে শুধু একজনের কাছে যায়নি, সে এক এক করে সবার কাছেই গিয়ে সবার কাছ থেকে আদর খেয়ে আসছে।
ছাদে
ওঠার পর থেকেই ওর পিছে পিছে ঘুরছে ওর বাবা, ওর খালামণি, মানে দুজন মিলেও ওকে সামনে রাখতে পারছে না, এমন একটা অবস্থা। তারপরে এই যে দেখেন কাব্য এখানে ব্যাঙ লাফ দিতে বসে গেছে, আর আমার ছেলে সে লাফ দিতে পারছিল না, তো এমনভাবে সে লাফাচ্ছিল, ব্যাঙ লাফ দেওয়ার চেষ্টা করছিল আর কি। তো সেটা দেখে খুবই বেশি মজা লাগছিল, এত বেশি হেসেছি। তো এই যে দেখেন কাব্য হচ্ছে ব্যাঙ লাফ দিচ্ছিল, আর শেষমেশ যখন ও একদমই পারছিল না তখন ওর পিছে পিছে শুধু দৌড়ে বেড়াচ্ছিল।
তো তারপর
পরে এই যে এত সব দুষ্টামি সহ্য করার পর আমরা সবাই মিলে নিচে চলে আসলাম।
তারপর
নিচে এসে দেখি আমার আম্মু আমাদের গাছের ছোট্ট একটা পেঁপে পেকেছিল, তো সেটা হচ্ছে আমাদেরকে কেটে দিল খেতে। তো আমরা হচ্ছে পেঁপে আর আম খেয়ে একটু বাসার সামনে আসলাম।
সাইফান
আর কাব্যকে নিয়ে ছাদের উপর থাকা যাচ্ছে না, কেননা ওখানে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে, এই জন্য বাসার সামনে একটু ঘুরতে আসলাম।
আর এই
তো আসার পরে এই যে পোলাপানের যেটা কাজ, ফুল গাছ দেখে ফুল পাড়তে চলে আসছে, আর আসতে গিয়ে কাব্য প্রায় পড়েই গিয়েছিল। তো আমি এসে ওদেরকে দুজনকে দুইটা ফুল পেড়ে দিলাম। তারপর ফুল নিয়ে আমরা চলে আসলাম আমাদের ছোট্টবেলার স্কুলে। এই স্কুলে আমরা হচ্ছে ছোট্টবেলায় পড়েছি, মানে একদম ছোটবেলায় কিন্ডারগার্টেন স্কুল ছিল এটা আমাদের। তো এখন সেই স্কুলটা এখানে আর নাই, বাট বিল্ডিংটা আছে। আর এখানে মেবি এখন অন্য একটা কোচিং সেন্টার বা প্রাইভেট এরকম কিছুই পড়ানো হয়।
কোচিং
আমি খুব বেশি একটা ভালো জানি না, যেহেতু আমি এখানে থাকি না এখন আর। জীবনের প্রথম স্কুল ছিল এটা। স্কুলের দিনগুলোর কথা অনেক বেশি মনে পড়ে। এই স্কুলে আমি পড়েছি, আমার বড় আপু পড়েছে, আমার ছোট ভাই পড়েছে, মানে আমরা সবাই এই স্কুল থেকেই পড়াশোনা করেছি। আর এই যে ছোট্ট ক্লাসরুম, এই ক্লাসরুমে আমরা বসে কত মানে ক্লাস করেছি, পরীক্ষা দিয়েছি। তো সবকিছু মনে পড়ে যাচ্ছিল আজকে স্কুলে, মানে অনেক বছর পর লাস্ট আমি কবে স্কুলের এই পর্যন্ত আসছি আমার সেটা মনে নাই। আর এই যে সাইডে যে বিল্ডিংটা দেখছেন, এখানে হচ্ছে আগে বিল্ডিংটা ছিল না, পুরাটা মাঠ ফাঁকা ছিল। তো খুব সুন্দর ছিল আমাদের স্কুলটা। আমার ছেলেকে এটাই বলছিলাম যে এই যে দেখো তোমার আম্মুর স্কুল, তোমার মামার স্কুল, খালামণির স্কুল, সবাই এই স্কুলে পড়াশোনা করছে, তুমি শুধু এই স্কুলে পড়তে পারলা না।
সেই
স্কুলটা কিন্তু এখনো আছে, বাট এই বিল্ডিংয়ে নাই স্কুলটা। তারপরে তো বাসায় যাওয়ার পর সাইফানের বাবা বললো যে চলো তোমাদেরকে নিয়ে একটু ঘুরে আসি সবাই একসাথে। তো আমরা এই যে রেডি রেডি হয়ে চলে আসলাম। আমাদের বাসার পাশেই হচ্ছে দেবদার এভিনিউ, মানে নদীর এই পাশ আর ও পাশ। তো আমরা সবাই মিলে চলে আসলাম নদীর এই পারে হচ্ছে এই দেবদার এভিনিউতে। তো এই জায়গাটা বেশ সুন্দর, আর অনেক দিন এখানে আসা হয় না। তো এখানে এসে আজকে ভালোই লাগছিল, বেশ অনেক মানুষজন দেখলাম। বেশি লোকজন যদিও বা এখন ভালো লাগে না, তারপরেও আজকে বেশ ভালোই লাগছিল। হালকা বাতাস ছিল, পরিবেশটা ঠান্ডা ছিল। তো এই যে সবাই মিলে এসে ঘোরাঘুরি করছিলাম, কিছু ছবিও তুললাম।
বেশ
আর চারিদিকে একটা ঈদ ঈদ ভাইব আছে, এটা ভালো লাগছিল। মানে আজকে ঈদের তৃতীয় দিন, তো সেই হিসেবে বেশ ভালোই দেখলাম চারিদিকে ভিড় আছে, লোকজন, মেয়ে ছেলেরা সব সাজগুজু করে আসছে, দেখতে ভালোই লাগছিল।
কাব্য কেমন করে রকি মুখ ভাবে জ্বালাই বলো, তখন ওই যে করলে কাব্যর হাঁটা দেখাও। হ্যাঁ।
আমার ভাগ্নে যখন খুব বেশি একটা ভাবে থাকে তখন যেভাবে সে কথা বলে, যেভাবে হাসে, তো সেটা হচ্ছে সাইফানের বাবা কপি করে দেখাচ্ছিল। এই জিনিসগুলো হচ্ছে সাইফানের বাবার নাকি অনেক বেশি ভালো লাগে, এই জন্য সে কপি করে দেখাচ্ছিল আমাদেরকে সবাইকে। আর এদিকে আমার ছেলে তার খালামণি আর আম্মুকে একটু আদর দিয়ে দিচ্ছিল। তো আমরা ঘোরাঘুরি শেষ করে দেবদার এভিনিউ থেকে এখন একটু শহরের মধ্যে যাব। আজকে দেবদার এভিনিউতে কেন জানি ঝালমুড়ি বিক্রি হচ্ছিল না, তো আমরা হচ্ছে ভাবছিলাম যে বিকালবেলা গিয়ে একটু ঝালমুড়ি খাবো। তো ঝালমুড়ি খাওয়ার জন্য আমরা মৌসুমি শপিং মলের সামনে গিয়েছিলাম, সেখানেও গিয়ে দেখি যে ঝালমুড়ি নাই। তো ওইখান থেকে আবার সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে আসলাম মুন্সি মার্কেটের সামনে। এখানে এই ডালপুরিটা বেশ ভালো লাগে। তারপরেই তো সবাই মিলে ঘোরাঘুরি শেষ করে এখন বাসায় চলে যাব। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার পেজে নতুন তারা অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিও, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।